What's up everyone, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আমার আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাকে বলতে চাইতেছি আপনার কুইক কাউন্টারে করা এমন পাঁচটা ভুল, যে পাঁচটা ভুলের কারণে আপনি বেশিরভাগ ডিভিশন ম্যাচেস হারতেছেন, ওইটার কারণেই আপনি গোল কনসিড করে যাচ্ছেন। সো আজকের ভিডিও দেখলে আপনি কয়েকটা ইমপ্রুভমেন্ট পাবেন। একে তো আপনি আপনার ভুলগুলো ঠিক করতে পারেন, আপনি আপনার ভুল ধারণাগুলো ঠিক করতে পারেন। দ্বিতীয়ত আপনার গেম প্লে আগে থেকে ইমপ্রুভ হবে আপনি যদি এই ভুলগুলো ঠিক করতে পারেন। তৃতীয়ত আপনি ডিভিশন ওয়ানে আরো সহজে যেতে পারবেন, যতটা না কষ্ট আপনার আগে হইতো। সো প্রথম যে ভুলটা আপনারা সবাই করেন সেটা হচ্ছে লেফট ব্যাক আর right back attacking full back use করা। এটা ভাই আমি দেখতে পাইতেছি আপনারা সবাই এই ভুলটা করেন। দেখেন, একে তো ভাই এটা Quick Counter, তো ডিফেন্স এমনিতেই উপরে উঠে যায়, আর আপনি যদি দুইটাই অ্যাটাকিং ফুল ব্যাক ইউজ করেন এই জায়গায়, তাহলে তো ভাই আপনার কোনো কথাই নেই, মানে কোনো কথাই নেই, আপনার ডিফেন্স আপনি খুঁজেই পাইবেন না আপনার ম্যাচের মধ্যে ডিফেন্স। সো প্লিজ ভাই অ্যাটলিস্ট তো একটা ডিফেন্সিভ ফুলব্যাক ইউজ করেন। আমি আপনাকে সাজেস্ট করবো ভাই, Quick Counter খেলে থাকলে আপনি দুইটাই এখানে ডিফেন্সিভ ফুলব্যাক ইউজ করবেন, কোনো কথা নেই, এখানে কোনো কন্ডিশনই নেই, দুইটাই ডিফেন্সিভ ফুলব্যাক ইউজ করতে হবে, নাইলে তো ভাই ডিফেন্স আপনি পাইবেনই না। এন্ড এটার জন্য আপনি অনেক কাউন্টার খাইয়া যাবেন। দেখবেন দুইটাই যখন আপনি ডিফেন্সিভ ফুলব্যাক ইউজ করতেছেন তারপরেও আপনি কাউন্টার খাবেন। আর ভাই দুইটা অ্যাটাকিং ফুলব্যাক ইউজ করলে আপনার কি হবে আপনি বুঝতে পারতেছেন ভাই। দ্বিতীয়ত যে বিষয়টা যেটা আমিও করতেছি সেটা হচ্ছে ডিএমএফ এ অ্যাঙ্কর ম্যান ইউজ না করা। এটা হচ্ছে ভাই অনেক বড় একটা ভুল। একে তো ভাই ডিফেন্স নাই, আরেক যদি ডিফেন্সিভ মিডফিল্ডে আপনার যদি অ্যাঙ্করম্যান না থাকে তাহলে তো ভাই আরো ভুল করতেছেন আপনি। এখন যেহেতু ফ্রি রাইকার্ড আছে আমাদের ডেলি গেম বক্স থেকে, সো এখানে মোস্ট অফ the player আপনার না বুঝলেও রাইকার্ডকে ইউজ করা anchorman, which is a good thing. But আমি এখন রাইকার্ডকে পাইনি, এই জন্য আমি ইউজ করতে পারতেছি না। বাট অফকোর্স ভাই ডিএমএফ এ তো ভাই একটা অ্যাঙ্করম্যান রাখতেই হবে। আপনারা ইউজ করতেছেন ভালো ব্যাপার, আরো করে যান, ঠিক আছে, দুইটা পারলে দুইটা করেন। থার্ড যে ভুলটা, এটা একটু থিওরিটিক্যাল, এটা আপনাকে একটু বুঝতে হবে, ঠিক আছে। থার্ড যে ভুলটা করেন ওটা হচ্ছে আপনার ডিফেন্স নিয়ে চিন্তা করে একটা কনফিউশনের মধ্যে পড়ে যাওয়া, ঠিক আছে। আপনারা কনফিউজড হয়ে যান, ডিফেন্স করবেন নাকি অ্যাটাক করবেন। দেখেন আপনাকে একটা কথা বলি, Quick Counter হচ্ছে এমন একটা প্লে স্টাইল যেটা বানানোই হয়েছে কাউন্টার করার জন্য। যে এই প্লে স্টাইলটাই হচ্ছে মানে বেশি বেশি কাউন্টার করা, বেশি বেশি গোল করা। আপনি গোল খাইতেছেন সমস্যা নেই, আপনি তার ডাবল গোল দিবেন, এটাই এই কুইক কাউন্টারের মেইন ফান্ডা ভাই। Quick Counter মানে কি? তাড়াতাড়ি কাউন্টার। এটার আগেই তো ভাই কুইক লেখা, ঠিক আছে, কুইক মানেই তো ভাই তাড়াতাড়ি, ঠিক আছে, তাড়াতাড়ি কাউন্টার মানে Quick Counter. এই প্লে স্টাইলটা বানানোই হয়েছে যেন তাড়াতাড়ি কাউন্টার করা যায়, তাড়াতাড়ি গোল করা যায়। নো ম্যাটার আপনি কতটা গোল খাইলেন, তার চেয়ে বেশি গোল দিতে পারলেন কিনা এটা বেশি ম্যাটার করে। সো Quick Counter যখন আপনি খেলবেন তখন আপনার মাথায় মেন্টালিটি সেট করতে হবে যে আপনাকে যত বেশি গোল দিতে পারবেন তত বেশি আপনার প্রফিট। গোল কয়টা খাইলেন ওটা ম্যাটার করে না। গোল আপনি দুইটা খাইলেন, এরপর যদি গোল আপনি তিন চারটা দিতে পারেন তাহলে তো আপনি ম্যাচ জিততে পারলেন, তাই না? আর Quick Counter ভাই এটাই বিষয়, ঠিক আছে। সো ফোকাস করেন গোল আপনি কেমনে দিবেন, ডিফেন্স কি হইতেছে না হইতেছে ভাই এটা নিয়ে চিন্তা করেন না। ফোর্থ যে ভুলটা আপনারা করেন সেটা হচ্ছে পাসিং কম ইউজ করা। যেহেতু Quick Counter, আপনারা কি করেন, আপনারা বল পাইলে খালি থ্রু বল পাস করেন ভাই, বল পাইলে খালি থ্রু বল দেন, থ্রু বল দেন, এটা করা যাবে না ভাইয়া। দেখেন ই ফুটবলে আপনার যদি একটু ধীরে সুস্থে একটু হোল্ড করে খেলতে পারেন, তাইলে আপনি কত যে ভাই চান্স পাইবেন এটা বলার মতো না। আমিও আগে ভাই অনেক থ্রু বল খেলতাম, অনেক রাশি প্লে করতাম, ঠিক আছে, কিন্তু এখন আমি একটু হোল্ড করা খেলা শিখতেছি। অ্যান্ড বিলিভ মি ভাই, হোল্ড করে যখন আপনি খেলবেন আপনি হয়তো চান্স কম পাবেন, কিন্তু এমন এমন চান্স পাবেন যেটা ভাই মিস করার কোনো চান্সই নেই, ঠিক আছে? I think so আপনি আমার কথা বুঝতে পারতেছেন। সো একটু হোল্ড করে একটু রিল্যাক্সে খেলেন, যদিও Quick Counter, একটু রিল্যাক্সে খেলার চেষ্টা করেন, হোল্ড করে খেলেন। 5 নাম্বার যে লাস্ট মিস্টেক, ওইটা এটার সাথে রিলেটেড, যে অতিরিক্ত সিএফ কে থ্রু পাসিং দেওয়া অথবা এক সাইড দিয়ে অ্যাটাক করা। আমি ভাই অনেক প্লেয়ারকে দেখছি যখন যাদের ক্যামেরা অ্যাঙ্গেল যেই সাইডে থাকে তারা ভাই কি করে, একদিকেই বেশিরভাগ সময় একদিকেই অ্যাটাক করে, মানে যেদিকে ওরা অ্যাটাক করে ওইদিকেই বারবার অ্যাটাক করে। তারা যদি বামে অ্যাটাক করে তারা বারবার বামে অ্যাটাক করে। এক্ষেত্রে কি হয়, আপনার অপোনেন্টের যে ডিফেন্স লাইন ওটা কম্প্যাক্ট হয়ে যায়। বারবার যখন আপনি একদিকে অ্যাটাক করেন আপনার অপোনেন্ট ওই একদিকে আপনার ওই মাইন্ডটা সেট আপ করে ফেলে, তাতে কি হয় আপনার থ্রু বল কি ইন্টারসেপ্ট হয়ে যায়। সো চেষ্টা করবেন পুরো মাঠে খেলার জন্য, সব দিকে পাস দেওয়ার জন্য, যাতে আপনি অপরচুনিটিস আরো বেশি করতে পারেন, ঠিক আছে? I think so বুঝতে পারছেন। সো সিএফ কে বারবার বল দেওয়া যাবে না, হোল্ড করে খেলেন, টিকিটাকে ইউজ করেন, I think so আগের থেকে বেটার রেজাল্টস পাবেন। I think so আপনার এই ভিডিওটা ভালো লাগছে, যদি ভালো লাগে থাকে একটা সাবস্ক্রাইব একটা লাইক করে আমাদের ফ্যামিলির পার্ট হতে বলেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টিল then good bye.